সমুদ্রের পাড়ে ঘুরতে এসেছিলাম। বাংলাদেশ সম্পর্কে দুই একটা কথা বলা যাক। সাম্প্রতিক সময়ে আল জাজিরাতে একটি সাক্ষাৎকারে ড. ইউনূস বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারকেই এখন শ্রেষ্ঠ মনে করছেন অথবা তত্ত্বাবধায়ক সরকারকেই লম্বা সময়ের জন্য চাচ্ছেন জনগণ। কিছু কিছু রাজনৈতিক দল এটাতে ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে এবং একটি রাজনৈতিক দল বলেছে, সেই জনগণ আসলে কারা? এই জনগণ আসলে আমি, আপনি, আমরা যারা স্বৈরাচার চাই না, দেশে চাঁদাবাজ চাই না, টেন্ডারবাজি চাই না, টেম্পো স্ট্যান্ড দখল হয়ে যাক এগুলো চাই না, সেই সব জনগণই কিন্তু চাইছি যে ডক্টর ইউনূসের মতো একজন সৎ শাসক বাংলাদেশকে শাসন করুক লম্বা সময়ের জন্য। আমি বা আপনার, আমাদের কারোই কিন্তু নির্বাচন নিয়ে খুব শীঘ্রই কোনো মাথা ব্যথা নেই। তবে একটা জিনিস নিয়ে আছে যে দেশ বদলাবে, নতুন এক বাংলাদেশ আমরা দেখতে পাবো, যেখানে টেন্ডারবাজি থাকবে না, স্বৈরাচারী আচরণ থাকবে না, যেখানে চাঁদাবাজি চলবে না, একজন আরেকজনের প্রতি জুলুম করবে না, এই ধরনের একটি বাংলাদেশ চাই। ডক্টর ইউনূস যে কথাটি বলেছেন সেটার সাথে আমি একমত। আপনি একমত কিনা জানাতে পারেন। আমি কি জন্য একমত সেই বিষয়গুলো একটু বলে নেই। ডক্টর ইউনূস বিপ্লব পরবর্তী ধ্বংসপ্রায় একটা দেশের দায়িত্ব নিয়ে যেভাবে এখনও দেশ চালিয়ে নিয়ে যাচ্ছেন, ইন্ডিয়ার শত শত ষড়যন্ত্রের বিপক্ষে যেভাবে রুখে দাঁড়িয়েছেন, যে অর্থনীতি একেবারেই পদদলিত হয়ে যাচ্ছিল সে অর্থনীতিকে যেভাবে দাঁড় করিয়েছেন, কতগুলো ব্যাংক একেবারে ধ্বংস হয়ে যাচ্ছিল, এস আলম সহ শেখ হাসিনার ঘনিষ্ঠজনেরা যেভাবে ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি টাকা তুলে নিয়ে গেছে, তারপর ইকোনমিক যে একটা ধস হওয়ার কথা সেই জায়গা থেকে কিন্তু দেশকে ঠিকঠাক মতে চালিয়ে নিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং বর্তমান সরকার। অন্যদিক থেকে যদি আপনি চিন্তা করেন, কিছুদিন আগেই যে রমজান মাস গেছে, এই সময়ে দ্রব্যমূল্যের একটা সহনীয় পর্যায় ছিল, লোডশেডিং থেকে শুরু করে সবকিছুই ছিল জনগণের নিয়ন্ত্রণে। ঢাকা থেকে বাড়িতে যাওয়া এবং গ্রামের বাড়ি থেকে ঢাকায় ফিরে আসা ছিল একেবারেই শান্তিপূর্ণ। আরেকটি ব্যাপার হয়তো আপনাদের সবারই মনে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতাভার নেওয়ার সাথে সাথেই কিন্তু বাংলাদেশে দুই দুটি বড় ধরনের বন্যা বয়ে গেছে এবং দুইটি বন্যার ব্যাপক ক্ষয়ক্ষতি সামলিয়েও কিন্তু বাংলাদেশকে সঠিক পথে রেখেছে বর্তমান সরকার। তাই এই সরকারকে একেবারে ব্যর্থ বলা যাবে না। যারা নির্বাচনের ধোঁয়া তুলে নির্বাচন নির্বাচন করে যারা মুখে ফেনা তুলে ফেলছেন, তাদের নিশ্চয়ই সৎ কোনো উদ্দেশ্য এই মুহূর্তে নেই। এই সব কিছু বিবেচনা করলে গত ৮ থেকে ৯ মাসের যেই মূল্যায়ন, সেই মূল্যায়ন থেকে আমরা যারা সাধারণ জনগণ, আমরা মনে করি ডক্টর ইউনূস বাংলাদেশকে ঠিক ভালোভাবেই চালাচ্ছেন এবং আমরাই চাই, আমরা সাধারণ জনগণই চাই ডক্টর ইউনূস এখন দেশটাকে চালাক। আপাতত সংস্কার, স্বৈরাচারের বিচার এগুলো হওয়ার আগ পর্যন্ত আমরা নির্বাচন চাই না। তবে আরেকটি কথা বলে রাখা ভালো, নির্বাচনও কিন্তু প্রথমেই জাতীয় নির্বাচন আমরা চাই না, আমরা প্রথমে স্থানীয় নির্বাচন চাই, তারপরে জাতীয় নির্বাচন চাই। কারণ বিগত দিনগুলোতে আমরা দেখেছি স্থানীয় নির্বাচনে কিভাবে রাজনৈতিক দলগুলো প্রভাব বিস্তার করে, যেই দল ক্ষমতায় থাকে তারাই সব জায়গায় দখলদারিত্ব করে, সেই ভোটগুলোতে তাদের যে প্রার্থী থাকে তাদেরকে জয়যুক্ত করে নিয়ে আসে। সেজন্য আমরা প্রথমে স্থানীয় নির্বাচন চাই, তারপরে জাতীয় নির্বাচন চাই। তবে সবার আগে আমরা চাই ডক্টর ইউনূস সংস্কার এবং স্বৈরাচারের বিচার এই বাংলার মাটিতে করে যাক। আপনার মতামতও আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।